আজ একটা ভিন্ন স্বাদের কচুরলতির রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, কচুরলতিগুলো কেটে কিন্তু সুন্দর করে ধুয়ে একটা থালের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো, বড় বড় পিস করে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, একদম মানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে বেগুন কেটে নিয়েছি। তো এই তিনটা সবজি দিয়ে কিন্তু বানাবো এই রেসিপিটা। দেখো, এখানে হচ্ছে আমি লতিগুলো আগে একটু গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, কিছু সময় বয়েল করে নেব একটু লবণ দিয়ে। এভাবে একটু বয়েল করে নিলে লবণটা দিয়ে কিন্তু কচুরলতি থেকে যে বিষাক্ত জিনিসটা ওটা কিন্তু বেরিয়ে যায়। তারপর হচ্ছে দেখো, এখন কিন্তু কচুরলতি মোটামুটি আমার বয়েল হয়ে গেছে। এখন জলটা ছেঁকে নেওয়ার জন্য এরকম একটা পাত্র আমি নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দেখো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখন কিন্তু পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে তুলে নেব। তারপর হচ্ছে সেমভাবে কিন্তু আমি বেগুনটাও ভেজে তুলে নিচ্ছি। তো বেগুন বেশি ভাজবো না, একটু হালকা ভাজা হলেই আমি উঠিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দেখো, এই তেলের মধ্যেই আর সামান্যখানি তেল আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর যে মশলাটা দিয়েছি, এটা কিন্তু শুধু পেঁয়াজ, রসুন আর হচ্ছে গিয়ে লঙ্কা পেস্ট, বেশ অতটুকুই কিন্তু মশলা ছিল। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি কিন্তু শীতল কলা উপর দিকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে দেখো এখন সবজিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এভাবে কিন্তু নাড়তে থাকবো। এখন পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে ভেজে রাখা পেঁয়াজ, ভেজে রাখা বেগুন ছিল, এগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এভাবেই নাড়তে থাকবো। তো না না নাড়লে কিন্তু আবার কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। এখন কিন্তু দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা উপর দিকে। দেখো, রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে এইভাবে লতি রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। টাটা ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে আবার আসবো।